হ্যালো ভিউয়ার্স, চলুন একটি ম্যাথের সমাধান করা যাক। লক্ষ্য করুন, এখানে বলা হচ্ছে একটি দ্রব্য 1000 টাকায় কিনে না ক্রয় করে 15% লাভে বিক্রয় করা হলো। দ্রব্যটির মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো সেটি আমাদেরকে বের করতে বলা হচ্ছে। লক্ষ্য করুন, এই ভাষাটা যদি একটু ভালোভাবে মনোযোগ দিয়ে বুঝি, that means এখানে প্রথমে 15% লাভের কথা বলা হচ্ছে, আর 10% যদি কমে কিনেন তাহলে আমার কাছে কিন্তু ক্রয় মূল্য আছে, 10% যদি কমে কিনেন তাহলে এটি আরেকটি লাভ, that means হচ্ছে দুটি লাভ আমার কাছে এখানে আছে 2%। That means এইখানে হচ্ছে 15% প্লাস হচ্ছে 10%, টোটাল মিলে 25% লাভের আমাকে হিসাব করতে হবে। কত শতাংশ লাভের হিসাব করতে হবে? 25% লাভের আমরা হিসাব করব। চলুন তাহলে হিসাব করা যাক। That means লাভ, তার মানে লাভ ইকুয়ালস টু এই যে 1000 টাকা, এই 1000 টাকা এর 25%, 1000 টাকার কত শতাংশ? এই যে 15% আর এই 10% মিলে 25%। এখন আমরা হচ্ছে শুধু ক্যালকুলেশন করব। 25% মানে 4 ভাগের 1 ভাগ, আর 1000-এর 4 ভাগের 1 ভাগ কিন্তু 250, সেটা কিন্তু আমরা জানি। তারপরে আমরা বেসিক নিয়মে সমাধান করি। এই যে 25% মানে 25 ভাগ 100, দুইটা শূন্য দুইটা শূন্য এখানে কেটে দিলাম, আর 10 আর হচ্ছে 25 গুণন করলে 250 হবে। That means 250 এখানে কত? ঘ will be the answer. ধন্যবাদ সবাইকে।